শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি ঝিমলি চলে এসেছি আর একটি নতুন গল্প নিয়ে, ঝিমলির সাথে রহস্য গল্প। নমস্কার, আজকে আমরা শুনব রাধারমণ রায়ের জ্যোতিষী। গল্প শুরুর আগে একটা ছোট্ট অনুরোধ, গল্পটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আমাদের আজকের গল্প জ্যোতিষী। এরকম বিজ্ঞাপন আগেও বেরিয়েছে, খবরের কাগজের আনাচে কানাচে রোজ প্রায় গণেশ হালদারের চোখে পড়েছে, কিন্তু ঠিক এইটা কোনোদিন বেরিয়েছে কিনা গণেশ হালদার কিছুতেই তা মনে করতে পারল না। কেননা এ ধরনের বিজ্ঞাপনগুলো সবই প্রায় একই ভাষায় লেখা হয়ে থাকে। যেটুকু হেরফের দেখা যায় তা কেবল বিজ্ঞাপনদাতাদের নাম ধামে। আজকে তাহলে ওর চোখ দুটো খবরের কাগজের এই বিজ্ঞাপনটার ওপর হঠাৎ আটকে গিয়ে টেরা হয়ে গেল কেন? এর কি এমন বিশেষত্ব আছে? না, বিজ্ঞাপনের ভাষায় নয়, গণেশ হালদারের চোখ দুটো আটকে গেছে এই বিজ্ঞাপনটির সঙ্গে ছাপা একজন জ্যোতিষ পণ্ডিতের মুখের ওপর। এরকম মুখ কি আগে কোথাও দেখেছে ও? এক মাথা ঝাঁকড়া ঝাঁকড়া চুল একেবারে ঘাড় পর্যন্ত নেমে আসা, রুক্ষ লম্বা দাড়ি গোঁফ সারা মুখটাকেই প্রায় ঢেকে ফেলেছে, চওড়া কপাল, বাঁ দিকের ভ্রুর উপর একটা তেরছা কাটা দাগ, টিকলো নাক, তবে যেন একটু মোটা, মাঝখানের হাড়টা যেন আর সামান্য একটু উঁচু হলে আরো মানানসই হতো, আর চোখ দুটো সত্যিই টানা, যাকে বলে পটল চেরা, ঠিক সেই রকম। এরকম চোখ হয়তো অনেকেরই আছে, কিন্তু এরকম দৃষ্টি দেখেই গণেশ হালদারের মনে হলো জ্যোতিষী যেন সত্যিই সর্বজ্ঞ সিদ্ধ পুরুষ। গণেশ হালদারের আরো মনে হলো তিনি যেন দৃষ্টি দিয়ে ঘোষণা করছেন এই বিজ্ঞাপনটি এ ধরনের আর পাঁচটি বিজ্ঞাপনের মতো গ্যাজানো ব্যাপার নয়, বরং এতে যা যা লেখা হয়েছে তা সবই যেন অক্ষরে অক্ষরে সত্যি। বিজ্ঞাপনটিতে লেখা আছে, গ্রহ শান্তির জন্য গ্রহ মন্দিরে আসুন। ভারত ও পাশ্চাত্য ডিগ্রিধারী প্রখ্যাত জ্যোতির্বিদ জ্যোতিষ সম্রাট গোপালাচার্য কর্তৃক গ্রহরত্ন ধারণের ব্যবস্থাপত্র একমাত্র এখানেই দেওয়া হয়। সময় বিকাল 3টা থেকে 6টা, ফিজ 15 টাকা। ঠিকানা গ্রহ মন্দির, 1D, Kali temple road, Kolkata 26। Phone নম্বর 46027 ইত্যাদি ইত্যাদি।
গোপালাচার্য। সন্ধি ভাঙলে দাঁড়ায় গোপাল আচার্য। না, এরকম নামের কোনো লোকের সঙ্গে আগে কোথাও পরিচয় হয়েছে কিনা গণেশ হালদার কিছুতেই তা মনে করতে পারল না। তাহলে তাহলে কেন ওর মনে হলো এরকম মুখ আগে যেন কোথাও দেখেছে ও? বিশেষ করে জ্যোতিষীর চোখ দুটি যেন চেনা চেনা লাগছে। গণেশ হালদার খবরের কাগজখানি টেবিলের ওপর পেপার ওয়েট চাপা দিয়ে রাখল। তারপর ঘর থেকে বেরিয়ে এলো উত্তর দিকের বারান্দায়, যেদিকটায় আছে দেশপ্রাণ বীরেন্দ্রনাথ প্রাইমারি স্কুল। পরপর দুটি নস্যি নিল, আর নস্যি নেওয়ার সঙ্গে সঙ্গেই ও যেন দিব্যজ্ঞান লাভ করল। সময় নষ্ট না করে তখনই ও চলে এলো ঘরের মধ্যে। আলমারি খুলে বার করলো 7 বছর আগের একটি পুরনো ফাইল, ওর ডিটেকটিভ জীবনের ব্যর্থতার একটি বোঝা। ফাইলের মধ্যে একটি বড় খামের ভেতর ছিল পোস্টকার্ড সাইজের একটি ফটো। ফটোর মালিক অরুণ কর্মকার, একটি খুনের মামলার ফেরারি আসামি। গণেশ হালদার ছবিটি নিয়ে এলো পড়ার টেবিলে, যেখানে বসে ও খবরের কাগজ পড়ছিল। খবরের কাগজে ছাপা গোপালাচার্যের ছবির সঙ্গে অরুণ কর্মকারের ছবিটি বারবার মিলিয়ে দেখল। দু চোখের গড়নে আর চাহনিতে আশ্চর্য মিল আছে, কিন্তু গড় মিল আছে দুটি জায়গায়। প্রথমত অরুণের বাঁ দিকের গালে একটি বড় জরুল চিহ্ন আছে, কিন্তু গোপালাচার্যের গালে তা আছে কিনা বোঝা যাচ্ছে না। দ্বিতীয়ত গোপালাচার্যের কপালের উপর রয়েছে একটি কাটা দাগ, কিন্তু অরুণের কপাল দাগহীন, ভাঁজহীন, মসৃণ। গণেশ হালদার আবার বারান্দায় এসে পায়চারি আরম্ভ করলো। আবার পরপর দুটি নস্যি নিল আর সঙ্গে সঙ্গেই আরো একবার যেন দিব্যজ্ঞান লাভ করলো। তখনই ঘরের মধ্যে চলে এলো গণেশ হালদার। এসেই একটি কাজ করলো, ছবির গোপালাচার্যের দাড়ি গোঁফ আর কপালের কাটা দাগটি দু হাতের আঙুল দিয়ে ঢেকে ফেলল। আশ্চর্য, এবার যেন সবই মিলে যাচ্ছে। অরুণ কর্মকার আর গোপালাচার্য যেন একই অভিন্ন ব্যক্তি। সঙ্গে সঙ্গে গণেশ হালদার টেলিফোনের রিসিভার বাঁ হাতে তুলে নিয়ে ডান হাত দিয়ে ডায়াল করতে লাগলো। গ্রহ মন্দিরের ফোন নম্বর বিজ্ঞাপনে লেখা রয়েছে। ওপার থেকে পুরুষ কণ্ঠে আওয়াজ এলো, হ্যালো, গ্রহ মন্দির, আমি কি জ্যোতিষ সম্রাটের সঙ্গে কথা বলছি? না, তিনি এখন পুজোয় বসেছেন।
আপনি কে কথা বলছেন? আমি তার অ্যাসিস্ট্যান্ট, নাম সুধাংশু ভট্টাচার্য। আচ্ছা, আজ বিকেলে কি একবার জ্যোতিষ সম্রাটের সঙ্গে দেখা হতে পারে? আজ বিকেলে? না, 15 জন আগেই বুক করে রেখেছেন। কোন রকম ব্যবস্থা কি করা যায় না? 2 হপ্তার আগে নয়। আপনি বরং দাঁড়ান, একটু ধরুন, আমি একবার ডায়েরিটা দেখে বলছি। দেখুন, আজ বিকেলে আমার একবার দেখা করা বিশেষ দরকার। তাহলে ঠিক 5:30টায় আসবেন, কেউ অ্যাবসেন্ট থাকলে ব্যবস্থা হতে পারে। আচ্ছা, নমস্কার। নমস্কার। এই বলে গণেশ হালদার রিসিভারটি নামিয়ে রাখল। গণেশ হালদারের ডিটেকটিভ জীবনে ব্যর্থতা অনেক এসেছে, কিন্তু কুচবিহারের এই মামলাটির মতো অন্যগুলো ওর মনের মধ্যে এত খচখচ করে না। কুচবিহারের প্রখ্যাত গয়নার দোকান জড়োয়া, তার দুই অংশীদার রামচন্দ্র কর্মকার ও লক্ষণচন্দ্র কর্মকার। এরা সহোদর ভাই। রামায়ণের রাম লক্ষণের মতোই এদের ভ্রাতৃপ্রেম। দুই ভাই কাজ শিখেছে কলকাতার একটি বড় নামকরা জুয়েলারি দোকানে। সেই দোকানেরই ওরা কারিগর ছিল। 10-12 বছর ধরে চাকরি করার পর দেশের ছেলে দেশে ফিরে আসে। তারপর নিজেরাই ছোটখাটো একটি দোকান খুলে বসে। এদের হাতের কাজ ছিল পরিষ্কার। কুচবিহারের রাজবাড়ির যাবতীয় গয়না এরাই তৈরি করত। ফলে এদের নাম ডাক অল্পদিনের মধ্যেই ছড়িয়ে পড়ে, দোকানও বড় হতে থাকে। রামচন্দ্রের স্ত্রী এ সময় 11 বছরের ছেলে অরুণকে রেখে মারা যায়। লক্ষণচন্দ্র তখনও অবিবাহিত ছিল, তাই রামচন্দ্র নিজে বিয়ে না করে ছোট ভাইয়ের বিয়ে দিল। বছর দুয়েক বাদে লক্ষণচন্দ্রের একটি ছেলে হলো, তার নাম রাখা হলো বরুণ। অরুণ ছিল ভীষণ একগুঁয়ে আর ডানপিটে। অবশ্য পড়াশোনাতেও খুব মাথা ছিল, কিন্তু তা থাকলে কি হবে, দুষ্টুমির দিকেই তার ছিল বেশি লক্ষ্য। তার উপর বাড়ির সবার আদর পেয়ে পেয়ে একেবারে বেপরোয়া হয়ে উঠতে লাগলো। কিন্তু তার ভাগ্য ছিল খারাপ। মাকে আগে হারিয়েছে, এবার বাবাকেও হারালো। রামচন্দ্র হঠাৎ একদিন হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেল। দাদার মৃত্যুর পর লক্ষণচন্দ্র একাই দোকানে দেখাশোনা করতে লাগলো। বাপ মার অভাব যাতে অরুণ বুঝতে না পারে সেদিকেও বিশেষ নজর রাখলো। লক্ষণচন্দ্র বোধ হয় এখানে একটি ভুল করলো। বাপ মার অভাবটা হয়তো অরুণকে একটু বুঝতে দেওয়া উচিত ছিল, কেননা অরুণ এই সময় থেকে আরো বেশি করে বদ লোকদের সঙ্গে মেলামেশা আরম্ভ করলো। দুষ্ট বুদ্ধিতে কুচবিহারের মধ্যে সে প্রায় অদ্বিতীয় হয়ে উঠল।
আরো কয়েক বছর কেটে গেল। অরুণ হায়ার সেকেন্ডারি পাশ করলো, স্থানীয় কলেজে বিএসসিতে ভর্তি হলো। এই সময় তার কাকিমাও মারা গেল। লক্ষণচন্দ্র আর বিয়ে করলো না। মনে মনে ঠিক করলো অরুণের বিয়ে দিয়ে সংসারের চাবিকাঠি বৌমার হাতে তুলে দেবে। এই উদ্দেশ্যে অরুণকে একটু কাজ কারবার শেখানোর জন্য তাকে মাঝে মাঝে দোকানে বসতে বলল। কিন্তু তার ফল হলো বিপরীত, খুবই খারাপ। অরুণ এই সুযোগে ক্যাশ ভাঙতে আরম্ভ করে, ফলে মাঝে মাঝে মোটা টাকার হিসাবে গরমিল হতে থাকে। লক্ষণচন্দ্র সবই বুঝতে পারে, কিন্তু অরুণকে কিছুই বুঝতে দেয় না। তাতে অরুণের সাহস আরো বেড়ে যায়। ক্যাশ ভাঙার ব্যাপারে তার দুঃসাহস আরো বাড়তে থাকে। এক দুই করে লক্ষণচন্দ্রের ছেলে বরুণের বয়স 8 বছর হলো। দেখতে দেখতে তৃতীয় শ্রেণীতে প্রমোশন পেল। এই বছর গরমের ছুটিতে বরুণ গেল রায়গঞ্জে তার মাসির বাড়িতে বেড়াতে। লক্ষণচন্দ্র কোন রকমে দোকানটাকে টিকিয়ে রেখেছে আর অরুণের কাছ থেকে কিল খেয়ে কিল হজম করে চলেছে। এদিকে আবার চলছে বিয়ের মরশুম, বায়নার পর বায়না আসছে। লাভের গুড় যদিও অরুণ নামক পিঁপড়েটি নিয়মিত খেয়ে যাচ্ছে, তাই বলে কাজকর্মের তো আর অভাব নেই। এর মধ্যে আবার কুচবিহারের রাজবাড়িতে বিয়ের ধুম পড়ল। বড় কুমারের বিয়ের দিনক্ষণ হঠাৎ ঠিক হয়ে গেল। রাজা বাহাদুর একদিন লক্ষণচন্দ্রকে ডেকে পাঠালেন। একটি হীরের নেকলেস নতুন ডিজাইনে তৈরি করতে হবে আর 3 দিনের মধ্যেই তা করে দিতে হবে। লক্ষণচন্দ্র চেষ্টা করলে পারবে, রাজা বাহাদুর তা জানতেন। লক্ষণচন্দ্র যদিও ওস্তাদ কারিগর, তবুও রাজবাড়ির গয়না গড়তে গেলেই ওর বুকটা একটু দুরু দুরু করে। তার উপর হীরের নেকলেস, কম করেও তখনকার বাজারে 1.5 লক্ষ টাকা দাম। কাজেই আহার নিদ্রা প্রায় ত্যাগ করে ও কাজে লেগে গেল। আর 3 দিনের জায়গায় দুদিনেই কাজটা প্রায় শেষ করে ফেললো। বাকি থাকলো কেবল পালিশ। কিন্তু তার জন্য চিন্তার কিছু নেই, হাতে যথেষ্ট সময় রয়েছে। তাই আজ রাত্রিরে নিশ্চিন্তে শুতে গিয়েছিল বিছানায়। আর শোয়ার সঙ্গে সঙ্গেই প্রায় ঘুমে একেবারে অচেতন হয়ে গিয়েছিল। হীরের নেকলেসটি ছিল লক্ষণচন্দ্রেরই শয়ন ঘরে একটি জবরদস্ত লোহার সিন্দুকের মধ্যে। আজকাল চুরি ডাকাতি বেড়ে যাওয়াতে দোকানে আর কিছু রাখা চলে না, তাই গয়নাগাটি টাকা পয়সা সবই বাড়িতে নিয়ে আসতে হয়। আর এই সবই থাকে ওই সিন্দুকের মধ্যে, আজও আছে। এই খবরটি অরুণের অজানা নয়। সে মতলবে আছে, অন্তত হীরের নেকলেসটি আজ সরাবেই সরাবে। আর সরাতে হলে আজই হচ্ছে শেষ সুযোগ, কারণ কালই রাজবাড়িতে ফেরত দিতে হবে।
অরুণ মোটামুটি একটি প্ল্যানও করেছে। সে আর তার কাকা পাশাপাশি ঘরে শুয়ে থাকে। দুই ঘরের মাঝখানে আছে একটি দরজা। দরজাটি বরাবর বন্ধই থাকে। কাকার ঘরের দিকে আছে ছিটকিনি। আজ দিনের বেলাতেই সে সেটা খুলে রেখে এসেছে। রাত প্রায় 12:30টার সময় অরুণ মাঝের দরজা দিয়ে কাকার ঘরে ঢোকে। কাকা তখন নাক ডাকাচ্ছে। অরুণ জানে ঘুমোলেই কাকার নাক ডাকে। সিন্ধুকের চাবিটা আছে কাকার বালিশের নিচে, অরুণ তাও জানে। বালিশের তলা থেকে চাবিটা বার করতে গিয়েই ধরা পড়ে যায় কাকার হাতে। সে হয়তো জানতো না ঘুমালেও কাকা কত সতর্ক থাকে। অরুণ তখন আত্মপরিচয় না দিয়ে কাকার সঙ্গে ধস্তাধস্তি আরম্ভ করে। কাকাও নাছোড় বান্দা, আপ্রাণ যুঝে চলেছে। শেষ পর্যন্ত অনন্য পায় হয়ে কাকার টুটি চেপে ধরে। তার দুহাতের আঙুল কাকার কণ্ঠনালীর ওপর বসে যেতে থাকে। কাকাও দুহাতে তাকে বাধা দিতে থাকে। আপ্রাণ শক্তিতে তার চুল টেনে ছিঁড়ে একাকার করতে থাকে। বলা বাহুল্য, ঘরটা এই সময় ছিল অন্ধকার। কাকা বুঝতে পারে না তার এই মরণপণ লড়াই চলছে তারই প্রাণাধিক ভাইপো অরুণের সঙ্গে। বুঝতে পারলে কি হতো বলা যায় না। অরুণও হয়তো কাকাকে হত্যা করতে চায়নি, কিন্তু ঘটনার বিপাকে তাই ঘটে গেল। লক্ষণচন্দ্রের শরীরটা একটু কেঁপে উঠে একেবারে স্থির ঠান্ডা হয়ে গেল। অরুণ যখন বুঝতে পারল কাকা মারা গেছে, সে তখন দেশ ছেড়ে পালানোই উচিত বলে মনে করলো। সিন্দুক খুলে সোনা দানা টাকা পয়সা যা কিছু ছিল সবই একটি লেদার সুটকেসে ভর্তি করলো। তারপর সেই রাত্রিরেই চম্পট দিল। পরের দিন সকালে ঝি কাজ করতে এসে সর্বপ্রথম লক্ষণচন্দ্রের মৃতদেহ দেখতে পায়। অরুণকে ডাকাডাকি করে, কিন্তু সাড়া পায় না। মাঝের দরজাটি যেটা এ যাবৎ বন্ধ থাকতো সেটাও খোলা দেখতে পায়। লোহার সিন্দুকটিও খোলা অবস্থায় তার নজরে পড়ে। চাবির গোছা মেঝেতেই পড়েছিল। সেই প্রথমে পাড়ার লোকজনকে ডাকে, তারপর থানায় খবর দেওয়া হয়, রাজবাড়িতেও খবর চলে যায়। রাজবাহাদুর সেই দিনই প্রাইভেট ডিটেকটিভ গণেশ হালদারকে ট্রাঙ্কাল করেন। তিনি এই তদন্তের জন্য লক্ষণচন্দ্রের হত্যাকারীকে খুঁজে বার করার জন্য এবং হীরের নেকলেসটি উদ্ধার করার জন্য উপযুক্ত পারিশ্রমিকে গণেশ হালদারকে নিয়োগ করেন। গণেশ হালদার পরদিনই কলকাতা থেকে বিমানে কুচবিহার যায়। সঙ্গে সঙ্গে তদন্ত আরম্ভ করে। খুবই সাধারণ একটি খুনের মামলা। মাঝের দরজার ছিটকিনিতে চাবির গোছায় আর অরুণের ব্যবহার্য জিনিসপত্রে একই হাতের ছাপ পাওয়া গেল। তাছাড়া মৃত লক্ষণচন্দ্রের হাতের মুঠোয় যে চুল পাওয়া গেল তার সঙ্গে অরুণের ব্যবহার্য চিরুনিতে পাওয়া চুলও হুবহু মিলে গেল। এই দুটি প্রমাণই ঘোষণা যে অরুণই হচ্ছে লক্ষণচন্দ্রের আততায়ী এবং হীরের নেকলেসটির অপহরণকারী।
কিন্তু কোথায় সেই অরুণ? খবরের কাগজে তার ছবি ছেপে বিজ্ঞাপন দেওয়া হলো, পুরস্কার ঘোষণা করা হলো, কিন্তু কেউই তার হদিশ দিতে পারল না। গণেশ হালদার নিজেও পুলিশের সাহায্যে সম্ভাব্য অসম্ভাব্য বহু জায়গায় ঘুরল, কিন্তু অরুণের টিকিটিরও সন্ধান করতে পারল না। শেষ পর্যন্ত সে একরকম হাল ছেড়ে দিতে বাধ্য হলো। তারপর এক এক করে 7-7টি বছর কেটে গেছে। গণেশ হালদার অনেক মামলার অনেক রহস্য উদ্ঘাটন করেছে, কিন্তু এই মামলাটির কিনারাতেই আসতে পারেনি। আজ গণেশ হালদারের ভাগ্য ভালো ছিল। বিকেল 5:30টায় গ্রহ মন্দিরের অফিসে এসে খোঁজ নিয়ে জানতে পারে যে একজন দর্শনার্থী অনুপস্থিত আছে। কাজেই গণেশ হালদার জ্যোতিষ সম্রাট গোপালাচার্যের সঙ্গে সাক্ষাতের সুযোগটি অনেকটা অপ্রত্যাশিতভাবেই পেয়ে যায়। সুধাংশু ভট্টাচার্য নামক কর্মচারীটি এরপরে সমস্ত ব্যবস্থা করে দিলেন। প্রথমে গণেশ হালদারকে 15 টাকা ফিস জমা দিতে হলো। তারপর সুধাংশুবাবু একটি কার্ডে ও নাম, ঠিকানা, জন্ম তারিখ ইত্যাদি লিখে নিয়ে সেটি জ্যোতিষ সম্রাটের চেম্বারে পৌঁছে দিলেন। একটু পরে গণেশ হালদারের ডাক পড়ল। গণেশ হালদার ঘরে ঢুকতেই জ্যোতিষ সম্রাট একটি চেয়ার দেখিয়ে ইঙ্গিতে ওকে বসতে বললেন। গণেশ হালদার বললেন, আমি হাত দেখাতে এসেছি। ডান হাতটি দিন। গোপালাচার্য বললেন। গণেশ জ্যোতিষীর সামনে টেবিলের উপর হাত মেলে ধরল। প্রায় মিনিট 5 ধরে হাতের রেখাগুলি তিনি খুঁটিয়ে খুঁটিয়ে দেখলেন। সবশেষে গুরুগম্ভীর স্বরে মন্তব্য করলেন, শনিস্থান অত্যন্ত নিম্নগামী হয়েছে আর মঙ্গল তার সঙ্গে যুক্ত হয়েছে, ফলে মানসিক অশান্তি, অর্থ উপার্জনে বাধা এবং বাহিরের গন্ডগোলের প্রবল সম্ভাবনা। এই বলে তিনি থামলেন। গণেশ হালদারের মুখের দিকে তাকালেন। গণেশ হালদার এই সুযোগে জ্যোতিষীর মুখখানি একবার সার্ভে করে নিল। নিজের হাতের দাগের প্রতি ওর কোনোই কৌতূহল ছিল না। ও দেখছিল জ্যোতিষীর কপালের কাটা দাগটি আর তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে দেখার চেষ্টা করছিল তার দাড়ি গোঁফের জঙ্গলের মধ্যে কোনো জরুল চিহ্ন আছে কিনা। জ্যোতিষীর সঙ্গে চোখাচোখি হয়ে যেতেই গণেশ একটু অপ্রস্তুত হয়ে পড়ল, কিন্তু মুহূর্তের জন্য। তারপরেই বলে উঠল, এর কি কোনো প্রতিবিধান নেই? আছে। এই বলে জ্যোতিষী আবার গণেশের হাতের রেখার মধ্যে ডুবে গেলেন। কিছুক্ষণ বাদে বললেন, আমার বিচারে একটি ইন্দ্রনীল ধারণ করতে হবে। বলেই তিনি প্যাডের কাগজে খসখস করে কয়েক লাইন লিখে কাগজটি গণেশের হাতে দিলেন। নমস্কার করে গণেশ হালদার তাঁর চেম্বার থেকে বেরিয়ে এলো।
যে উদ্দেশ্যে ও গোপালাচার্যের চেম্বারে গিয়েছিল তা অনেকটা সফল হয়েছে। নিজের হাত দেখানোর ছলে ওর দরকার ছিল গোপালাচার্যের হাতের ছাপ, যা এখন ওর সঙ্গেই রয়েছে ব্যবস্থাপত্রটির মধ্যে। তাছাড়া হাতের লেখা তো রয়েছেই। ফরেন্সিক ডিপার্টমেন্টের রিপোর্ট পেতে দেরি হলো না। অরুণ কর্মকারের হাতের ছাপের সঙ্গে গোপালাচার্যের হাতের ছাপ মিলে গেছে। আর এই মিলে যাওয়ার অর্থই হচ্ছে ওরা দুজনে এক এবং অভিন্ন ব্যক্তি। বিশেষজ্ঞকে দিয়ে হাতের লেখাও পরীক্ষা করানো হয়েছে। অরুণের হাতের লেখার সঙ্গে গোপালাচার্যের হাতের লেখায় পুরোপুরি না হলেও অনেকটা মিল আছে। গণেশ হালদার তবুও গোপালাচার্যকে অ্যারেস্ট করতে চাইল না। পেছনের বাকি ইতিহাসটুকু উদ্ধার করার জন্য ও উঠে পড়ে লাগলো। খোঁজ খবর নিয়ে ও জানতে পারল যে কাশীর একটি জ্যোতিষ বিদ্যালয়ে গোপালাচার্য 3 বছর পড়াশোনা করেন। ভর্তি হন এখন থেকে 7 বছর আগে। সেখান থেকে কৃতিত্বের সঙ্গে পাশ করেন তিনি। এই সময় কিছু আমেরিকান পর্যটকের সঙ্গে তার আলাপ হয়। তাদের পরামর্শে তিনি আমেরিকায় গিয়ে সেখানকার একটি প্রখ্যাত জ্যোতিষ মহাবিদ্যালয়ে 1 বছর শিক্ষানবিশি করেন। সেখানেও তার বহু লোকের সঙ্গে আলাপ হয়, অনেক শুভার্থীও জুটে যায়। তাদেরই কথা মতো তিনি কলকাতায় এসে অ্যাস্ট্রোলজির অফিসটি খুলে বসেন। গণেশ হালদার আরো খোঁজ খবর নিতে থাকে, কিন্তু গোপালাচার্যের কাশীবাসের আগের কথা কিছুই জানতে পারে না। তা না পারলেও তার একটি ভয়ঙ্কর ব্যাপারও জেনে গেল। গোপালাচার্য কাশীতে থাকতেই একটি আন্তর্জাতিক স্মাগলিং পার্টির খপ্পরে পড়েন, যাদের হেড অফিস হচ্ছে খোদ আমেরিকায়। তারপর তাদেরই নির্দেশ মতো তাদেরই এজেন্ট রূপে তিনি এই কলকাতায় অফিসটি খোলেন। গ্রহ মন্দির আসলে হচ্ছে স্মাগলারদেরই অফিস, যদিও এর বাইরের রূপ অন্যরকম। বছর দুয়েক আগে কালী টেম্পল রোডের ওপর একটা গোটা দোতলা বাড়ি গোপালাচার্য কিনে নেন। তখন থেকেই রাস্তার দিকের একতলার একটি ঘরে এনকোয়ারি অফিস এবং আরেকটি ঘরে নিজের চেম্বার খুলে বসেন। আর বাইরের দিকে প্রকাণ্ড একটি সাইনবোর্ডে পিতলের হরফে লিখে দেওয়া হয় গ্রহ মন্দির। গণেশ হালদার হাত দেখানোর নাম করে অনেক লোককে পাঠিয়েছে। তাদের মারফত একটি গোপন ব্যাপারও জানতে পেরেছে। স্বয়ং গোপালাচার্যের এবং আরো কিছু কিছু দর্শনার্থীর ডান হাতের তর্জনীতে কালো পাথর বসানো অদ্ভুত ধরনের আংটি আছে। এই আংটি হচ্ছে স্মাগলিং পার্টির সদস্যদের আইডেন্টিফিকেশন।
পুলিশের গোয়েন্দা দপ্তরের বড় কর্তা সন্তোষ বিশ্বাস বরাবরই গণেশ হালদারকে স্নেহের চোখে দেখেন। অনেক মামলাতে গণেশকে তিনি নানাভাবে সাহায্য করেছেন। তার কাছে কোনো ব্যাপারে পরামর্শ চেয়ে গণেশ কখনো বিমুখ হয়নি। এই মামলাটির ব্যাপারেও তিনি গণেশকে কার্যকরী পরামর্শ দিয়ে চলেছেন। গণেশ চায় গোপালাচার্যকে একটু খেলিয়ে ধরতে। সন্তোষবাবু রাজি হয়েছেন। অবশ্য গোপালাচার্যকে ধরার জন্য পুলিশের জাল ইতিমধ্যেই পাতা হয়ে গেছে, তাই পালাবার সব পথই বন্ধ করে দেওয়া হয়েছে। গোপালাচার্যকে ধরার জন্য গণেশ হালদার একটি প্ল্যান করলেন। লোক মারফত বরুণকে নিয়ে আসা হলো কলকাতায়। তার একটি কোষ্ঠীও সংগ্রহ হয়েছে। এই কোষ্ঠীটি বিচার করানো হবে গোপালাচার্যকে দিয়ে। বরুণের সঙ্গে থাকবেন গণেশ হালদার। আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করা আছে, কাজেই সাক্ষাতের কোনো অসুবিধা নেই। এক মাসের মধ্যে গণেশ এই দ্বিতীয়বার গোপালাচার্যের সম্মুখীন হলো। বরুণকে দেখে গোপালাচার্য যেন ভূত দেখার মতো চমকে উঠলেন। তারপর নিজেকে সামলে নিয়ে গণেশ হালদারকে বললেন, কোষ্ঠী কার? গণেশ বলল, এই ছেলেটির। গোপালাচার্য খুঁটিয়ে খুঁটিয়ে কোষ্ঠীর লেখাগুলো পড়লেন। তারপর গণেশ হালদারের মুখ থেকে বরুণের জীবনের দুঃসহ অবস্থার কথাও শুনলেন। অবশেষে তিনি মতামত দিলেন, জাতকের 7 বছর বয়সে রাহুর দশা এবং রাহুর অন্তর্দশা পড়ায় জাতক পিতৃহীন, সংসার ছিন্ন ভিন্ন, জাতক গৃহচ্যুত এবং পরের দানের উপর নির্ভরশীল হয়েছে। রাহুই এর একমাত্র কারণ। গণেশ হালদার সবিনয়ে বলল, দয়া করে এর প্রতিকারের ব্যবস্থাটি যদি বলে দেন ছেলেটির বড়ই উপকার হয়। গোপালাচার্য কি যেন ভাবলেন। তার কপালে, চোখে, ঠোঁটে নানা রকম ভাব বৈচিত্র্য ফুটে উঠল। একটু পরেই বলতে লাগলেন, রাহুই হচ্ছে এই জাতকের একমাত্র শত্রু, অতএব একটি 4 রতি ওজনের গোমেদ ধারণ করা অবশ্য কর্তব্য। তারপর তিনি পেশাদারি হাতে প্যাডের কাগজে ব্যবস্থাপত্র লিখে দিলেন। গণেশ হালদার সযত্নে কাগজটি ভাঁজ করে পকেটে পুরে রেখে বলল, রাহুই তাহলে এর একমাত্র শত্রু? গোপালাচার্য বললেন, হ্যাঁ। তার গলাটা যেন একটু কেঁপে গেল। গণেশ হালদার অনেকটা আপন মনেই বলে উঠল, কিন্তু কে এই রাহু? এবার জ্যোতিষ সম্রাট সন্দিগ্ধ হয়ে উঠলেন। বললেন, তার মানে? তার মানে এই রাহু কি জাতকের জ্যাঠতো ভাই অরুণ কর্মকার নাকি?
কি বলছেন আপনি? কি বলতে চাইছেন? নাকি জ্যোতিষ সম্রাট গোপালাচার্য? কি বলছেন যা তা জানেন কার সামনে বসে কথা বলছেন? জানি, ডিটেকটিভ গণেশ হালদার সবকিছু জেনে শুনেই এখানে আজ এসেছে। আপনি যেমন হাতের রেখা বিচার করেন, আমিও তেমনই বিশেষ গুরুত্ব দিই এই হাতের রেখার ওপরেই। অবশ্যই দুজনের দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ আলাদা। এর আগে যখন আমাকে প্যাডের কাগজে আমার ব্যবস্থাপত্র লিখে দিয়েছিলেন, সেদিনই নিজের ব্যবস্থাপত্র সেই সঙ্গে আমার হাতে তুলে দিয়েছিলেন, মনে পড়ছে? গোপালাচার্য এবার স্বমূর্তি ধরলেন, বললেন, বেরিয়ে যান এখান থেকে। গণেশ নির্ভয়ে বলল, যাব, তবে আপনাকে নিয়ে যাব। বাইরে পুলিশ বাহিনী নিয়ে অপেক্ষা করছেন টালিগঞ্জ থানার ওসি নিজে। গণেশের কথা শেষ হতে না হতে ওসি বিনয় মজুমদার দুজন কনস্টেবল সহ ঘরের মধ্যে প্রবেশ করলেন। তিনি গোপালাচার্যকে অ্যারেস্ট করার জন্য কনস্টেবল দুজনকে নির্দেশ দিলেন। গোপালাচার্য বললেন, আমার বিরুদ্ধে অভিযোগ? অভিযোগ দুটি। এক, আপনি নিজের কাকাকে খুন করে একটি হীরের নেকলেস নিয়ে পালিয়েছিলেন। আর দুই, ব্ল্যাক মুন স্মাগলিং পার্টির এজেন্ট হিসেবে কাজ করছেন। বললেন বিনয় বাবু। কোনো প্রমাণ আছে? আছে, সেসব আদালতেই পেশ করা হবে। আপাতত আপনার এই আংটিটি খুলে রাখছি, যথাসময় এটি পেয়ে যাবেন। এই বলে তিনি গোপালাচার্যের ডান হাতের তর্জনী থেকে কালো পাথর বসানো আংটিটি খুলে নিলেন। এর পরের ঘটনা অতি সংক্ষিপ্ত। গোপালাচার্য ওরফে অরুণ কর্মকার আদালতে নিজের পাপের কথা সবই স্বীকার করল। তার জবানবন্দি থেকে জানা যায় যে কাকাকে হত্যা করার ইচ্ছা তার ছিল না। কাকা যখন তার হাত চেপে ধরেছিল তখন সে চেয়েছিল কাকার কাছে ধরাচেনা না দিয়ে পালাতে। আরো জানা গেল যে কাকাকে খুন করার পর সেই রাত্রিরেই সে চলে যায় দূরবর্তী একটি গ্রামে। সেখান থেকে যায় জলপাইগুড়ি শহরে। সেখানে গিয়ে সে মাথা ন্যাড়া করে ফেলে, গেরুয়া বেশবাস ধারণ করে। তারপর স্টেট বাসে চড়ে চলে যায় কলকাতায়। কলকাতায় এসে নিজের কপালে নিজের হাতে চাকু দিয়ে সৃষ্টি করে একটি গভীর ক্ষতচিহ্ন। একটি নার্সিংহোমে ভর্তি হয়ে থাকে প্রায় 2 মাসের ওপর। এই সময় তার দাড়ি গোঁফগুলো জঙ্গলের রূপ নিতে থাকে, আর তারই আড়ালে ঢুকে ঢাকা পড়ে যেতে থাকে তার বাঁ দিকের গালের ওপরের জরুল চিহ্নটি। এই দেখে দাড়ি গোঁফের ওপর তার ভীষণভাবে মায়া পড়ে যায়। সেই থেকে মুখের উপর আর খুর চালাননি তিনি কোনোদিন।
কলকাতা থেকে সে চলে যায় কাশীধামে। জ্যোতিষ স্কুলে ভর্তি হওয়ার মতলবটি সে কলকাতার নার্সিংহোমে শুয়ে শুয়েই বার করেছিল। নিজের ভবিষ্যৎ জীবনটিকে কোন খাতে বইয়ে দেবে তা তখনই সে ঠিক করে ফেলেছিল। তখন অবশ্য ভাবতে পারেনি কোনোদিন যে ব্ল্যাক মুন নামক স্মাগলিং পার্টির খপ্পরে পড়বে কিংবা তাদের এজেন্ট রূপে কাজ করতে থাকবে। অরুণের আর সব কথা তো আগেই বলা হয়েছে। এই মামলাটি থেকে গণেশ হালদার একটি মূল্যবান শিক্ষা পেল। তা হচ্ছে, খুনি যত চালাকি হোক না কেন, যেভাবেই সে গা ঢাকা দেওয়ার চেষ্টা করুক না কেন, ডিটেকটিভ চেষ্টা করলেই একদিন না একদিন তাকে ধরতে পারে। বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ হলো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।